নমস্কার, আমি Tushar kanti Paul, আপনাদের অনেক দিনের পরিচিত হয়ে গেছি। যাই হোক, আজকে কিছু কথা নিয়ে চলে আসলাম। আজকের এই আজকের যে ছোট্ট প্রেজেন্টেশন, তার আমি নাম দিয়েছি আপনার প্রশ্ন আমার উত্তর। অর্থাৎ আপনারা যে প্রশ্নগুলো আমাকে করেছিলেন সেই প্রশ্নগুলোকে সব প্রশ্নগুলোর আমি উত্তর দেওয়ার চেষ্টা করেছি এবং আমি চেষ্টা করেছি যে যে সবাই যেন তার যে সমস্যাটা সেই সমস্যাটার উত্তর পেয়ে যায়। যাই হোক, আমি কয়েকটি প্রশ্ন সামারাইজ করে একসঙ্গে করে উত্তর দেওয়ার চেষ্টা করছি। আপনারা সমস্ত প্রশ্নের উত্তর আশা করি পেয়ে যাবেন যদি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখেন। আমি অনুরোধ করব যে আপনারা আপনাদের সমস্যার কথা জানাবেন, নিশ্চয়ই জানাবেন, কিন্তু সেই জানাবার আগে আপনারা দেখে নিন যে আপনার পুরো উত্তরটা এর মধ্যে রয়ে গেছে কিনা। যদি উত্তরটা থেকে যায় তাহলে জানাবেন যে আমি উত্তর পেয়ে গেছি, ঠিক আছে। আর তারপরেও যদি দেখা যায় যে উত্তর আপনি পাননি, তাহলে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এটা আমি একেবারে প্রমিস করে রেখেছি। সবার আগে বলে নিই, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবং তার যিনি চিফ অফিসার আছেন বেঙ্গলের, তিনি বা তার পক্ষ থেকে, ইলেকশন কমিশনের পক্ষ থেকে SIR এর কোনো অফিসিয়াল নোটিফিকেশান এখনও জারি হয়নি। সুতরাং আমরা কিন্তু কখনোই বলতে পারি না যে আমরা SIR এর জন্য এই এই কাগজগুলো লাগবে, সেগুলো যা বলছি সেটাই একেবারে সঠিক। আজকে যে সমস্ত প্রশ্ন আপনারা করেছেন এবং আমি উত্তর দিচ্ছি তার সবই মোটামুটি বলা যায় যে বিহারের মডেলের উপরে ভিত্তি করে, যে কোন কোন জিনিস ওখানে চেয়েছিল, কিভাবে SIR হয়েছিল, সেইভাবে আমাদের এখানে যদি SIR হয় তাহলে সম্ভবত এগুলো হতে চলেছে। হবে কি হবে না পরের কথা, সেটা আমরা অফিসিয়ালি বলতে পারি না, অনেক কিছুই ওপেন সিক্রেট থাকে, ব্যাপারটা অনেকটা ওই রকমই। সুতরাং আমি সেটা বলছি না, নোটিফিকেশান জারি হোক, তখন আপনাদের কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কোথায় কি লিখতে হবে, কার কোন পেপার দিতে হবে, প্রত্যেকটা জিনিস আমি বলে দেবো। তার জন্য আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা পশ্চিমবঙ্গে প্রতিটা মানুষের কাছে যদি এটা পৌঁছে দিতে পারেন, তাহলে আমি সবাইকে দেখিয়ে দিতে পারবো যে কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে, কোথায় কি লিখতে হবে এবং কার কোন ডকুমেন্টস ফর্মের সাথে জমা দিতে হবে। এই জন্য আপনাদের কাছে একটা অনুরোধ একেবারে শুরুতেই করছি যে আমি যে সুযোগটা পেয়েছি বেশি লোকের কাছে পৌঁছে যাওয়ার, বেশি লোকের পাশে দাঁড়ানোর, আপনিও আমার সঙ্গে থাকুন, সাহায্য করুন। অন্তত দুজনকে, আপনার পরিচিত, আপনার পাড়া প্রতিবেশী বা বন্ধু, তাদেরকে দুজনকে অন্তত আপনি শেয়ার করে দিন এবং অন্তত নিজে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে যখন SIR শুরু হবে, নোটিফিকেশান জারি হবে, তখন অফিসিয়াল আপডেট একবারে নিখুঁত নিশ্চিন্তভাবে আপনাকে আমি দিতে পারি। তার জন্য আপনার কাছে অনুরোধ রইল যে এখনই দুজনকে অন্তত শেয়ার করে দিন, যাতে করে তারাও নিয়মিত এই খবরটা পেয়ে যায়। এবার আজকে যে নাম দিয়েছি যে আমার প্রশ্ন দুঃখিত, আপনার প্রশ্ন আমার উত্তর। এখানে আমি কতগুলো প্রশ্ন একেবারে পরপর উপরে টুকে দিয়েছি, তো সেই প্রশ্নগুলোর প্রত্যেকটার উত্তর আজকে এই ভিডিওতে থাকবে। আচ্ছা, প্রথমে আমি একটা বিষয় বলে বলার চেষ্টা করি। প্রথমে বার্থ সার্টিফিকেট ব্যাপারটা নিয়ে বলবো। বার্থ সার্টিফিকেট নিয়ে অনেকের কনফিউশন আছে। উনিশশো সাতাশি, তারপরে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট এবং দু হাজার চার, কার কোন সময়ের বার্থ সার্টিফিকেট লাগবে, কার বার্থ সার্টিফিকেট লাগবে না। দেখা যাচ্ছে একজনের দু হাজার সালে জন্ম, একজনের ক্ষেত্রে বার্থ সার্টিফিকেট লাগবে, একজনের ক্ষেত্রে বার্থ সার্টিফিকেট লাগবে না। কেন হচ্ছে আমি একটু প্রথমে সামারাইজ করে নিয়েছি, তারপরে সেটা আপনাদের পরিষ্কার করে বলে শোনানোর চেষ্টা করছি। একেবারে প্রথমেই বলি, বার্থ সার্টিফিকেট এর ব্যাপারটা একটু পরিষ্কার করে দেওয়া দরকার। বার্থ সার্টিফিকেট নিয়ে অনেকেই প্রশ্ন, অনেকেরই মনে প্রশ্ন আছে। দেখুন, দু হাজার চার সালের পরে নাম উঠেছে, তার বার্থ সার্টিফিকেট আছে অথবা স্কুল সার্টিফিকেট আছে, নাম উঠে গেছে, মানে ভোটার লিস্টে নাম আছে, এই অবস্থায় যে কোনো একটা ডকুমেন্টস দেখালেই তার কিন্তু SIR এর কাজ কমপ্লিট হয়ে গেল। অর্থাৎ ফর্মের সাথে তার একটা জিনিস দিতে হবে, যদি তার ইতিমধ্যে নাম উঠে গিয়ে থাকে, অর্থাৎ ভোটার লিস্টে নাম রয়েছে, দু হাজার পঁচিশ সালেও নাম রয়েছে, কিন্তু যার নাম এখনও পর্যন্ত ওঠেনি, একেবারে নতুন নাম, সেক্ষেত্রে কিন্তু বার্থ সার্টিফিকেট দিতে হবে। তার জন্ম যদি উনিশশো সাতাশি সালের পরে হয় তাহলে বার্থ সার্টিফিকেট দিতে হবেই। যদি নতুন নাম তুলতে হয়, উনিশশো সাতাশি সালের জুলাই মাসের পরে জন্ম, তাহলে তাকে বার্থ সার্টিফিকেট দিতে হবে। এইবার চলে আসি, যদি বাবা মায়ের নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে থেকে থাকে, তাহলে বাচ্চার জন্ম যখনই হোক না কেন তার কিন্তু বার্থ সার্টিফিকেট না দিলেও চলবে। তাকে এমন একটি কাগজ দিতে হবে যাতে প্রমাণ হয়ে যাবে যে যাদের নাম ভোটার লিস্টে আছে ওরাই হচ্ছে ওই বাচ্চাটির, ওই ছেলেটির বা মেয়েটির বাবা মা। অর্থাৎ সেক্ষেত্রে বার্থ সার্টিফিকেট লাগলো না। সাতাশি সালের পরে জন্ম, কিন্তু বার্থ সার্টিফিকেট দরকার হলো না, কারণ তার বাবা মায়ের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে। শুধু প্রমাণ করতে হবে যে ওটাই তার বাবা মা, তাহলেই তার কাজ হয়ে গেল। তাহলে দেখা গেল যে দু হাজার উনিশশো সাতাশি সালের পরে জন্ম, একজনের ক্ষেত্রে বার্থ সার্টিফিকেট লাগলো, একজনের লাগলো না। কার লাগলো বার্থ সার্টিফিকেট? যে নতুন তুলবে নাম, যার বাবা মার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই, তার ক্ষেত্রে লাগবে। যার বাবা মায়ের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে তার ক্ষেত্রে কিন্তু লাগলো না। তাহলে একই দিনে জন্ম দুজনের ক্ষেত্রে দুরকম হয়ে গেল, পরিষ্কার। এরপরে চলে যাচ্ছি যদি জন্ম সাতাশি সাল মানে উনিশশো সাতাশি সালের আগে হয় তাহলে বার্থ সার্টিফিকেট বাধ্যতামূলক নয়। যাদের জন্ম উনিশশো সাতাশি সালের জুলাই মাসের আগে তাদের ক্ষেত্রে কোনো অবস্থাতেই বার্থ সার্টিফিকেট বাধ্যতামূলক নয়, কারণ তাদের যদি দু হাজার দুইয়ে নাম থেকে থাকে বা নাম না থেকে থাকে কোনো ক্ষেত্রেই তার কিন্তু বার্থ সার্টিফিকেট দরকার হচ্ছে না, বিকল্প স্কুল সার্টিফিকেট দিলে কাজ হয়ে যাচ্ছে। দু হাজার চার সালের পরে জন্ম, বাবা মায়ের নাম দু হাজার দুইয়ে নেই, ভালো করে শুনবেন, দু হাজার চার সালের পরে জন্ম, বাবা মায়ের নাম ভোটার লিস্টে নেই, সেক্ষেত্রে তাকে বার্থ সার্টিফিকেট দিতে হবে, বার্থ সার্টিফিকেট দিতে হবে এবং বাবা মায়ের ওই যে কাগজ এগারোটা বারোটা বা তেরোটা যেটা বলে দেবে সেই কাগজের মধ্যে থেকে কাগজও দিতে হবে, অর্থাৎ নিজের বার্থ সার্টিফিকেট এবং বাবা মায়ের কাগজ দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু বার্থ সার্টিফিকেট হচ্ছে মাস্ট, বাধ্যতামূলক। বেশ, এরপরে চলে যাচ্ছি উনিশশো সাতাশি সালের পরে জন্ম, বাবা মায়ের নাম দু হাজার দুই সালে আছে, তাহলে তাকে শুধুমাত্র বাবা মা প্রমাণ করলে হয়ে যাচ্ছে, তারপরেরটা বলে ফেললাম। আচ্ছা, তারপরে হচ্ছে অনেকের বার্থ সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট নষ্ট হয়ে গেছে, এটাও অনেকে প্রশ্ন করেছেন যে আমাদের স্কুল সার্টিফিকেট নষ্ট হয়ে গেছে, বার্থ সার্টিফিকেট নষ্ট হয়ে গেছে, আমাদের উনিশশো সাতাশি সালের আগে জন্ম, তাহলে আমরা কি করব। আমি বলি যে যদি দু হাজার দুইয়ে নাম থেকে থাকে তাহলে তো এসব নিয়ে কোনো টেনশানই নেই, কারণ দু হাজার দুইয়ে নাম আছে, আপনার কাছে চাইবেই না বার্থ সার্টিফিকেট, আপনি যা দেবেন তাতেই হয়ে যাবে, প্রমাণ করতে পারলেই হলো যে উনি মা বাবা। যদি দেখা যায় মা বাবার নাম নেই, আপনার বার্থ সার্টিফিকেট নষ্ট হয়ে গেছে, স্কুল সার্টিফিকেট নষ্ট হয়ে গেছে, তাহলে আপনি বিকল্প অন্য কিছু দেখান, পুরনো দলিল দেখান, তাহলে চলে যাবে। দলিলের ক্ষেত্রে বলি, দলিলের কাট অফ ইয়ার এটা কিন্তু এখনও আমাদেরও জানা নেই। আমি চেষ্টা করেছিলাম জানবার, কিন্তু জানতে পারিনি যে দলিলের ক্ষেত্রে কাট অফ ইয়ার কত হবে বা কত ছিল বিহারের ক্ষেত্রে। সুতরাং বলা যেতে পারে যে দলিল যদি দেখানো যায় তাহলে হয়ে যাবে, এ নিয়ে তেমন কোনো চিন্তার কারণ নেই। এ গেল বার্থ সার্টিফিকেট নিয়ে যে সমস্ত ইস্যু গেল সেগুলো বললাম। হ্যাঁ, সঙ্গে আর একটা কথা জুড়ে দিই, যদি বার্থ সার্টিফিকেট আপনার থেকে থাকে, কোনো দিন ছিল তাহলে, বা স্কুল সার্টিফিকেট ছিল, এইটা পাওয়া কিন্তু কঠিন ব্যাপার নয়। আপনি স্কুলে যাবেন, কোন বছর আপনি পাশ করেছিলেন সেই বছরটা বললে কিন্তু স্কুলের রেজিস্টার খুঁজে আপনার নাম পাওয়া যাবে এবং আপনাকে আরেকটি সার্টিফিকেট দেওয়া হবে আপনি যদি দরখাস্ত করেন।
এটা খুবই সহজ উপায়। স্কুল দেবে না আমার মনে হয় এরকম হবে না, কারণ আমরা দিয়ে থাকি, আমিও তো স্কুলে পড়াই, আপনারা জানেন আমি রাষ্ট্রবিজ্ঞান পড়াই একটা হায়ার সেকেন্ডারি স্কুলে। সুতরাং আমরা যেমন দিই সমস্ত স্কুল দেবে, আর SIR সময় তো দেবেই, কারণ তার অতি প্রয়োজনীয় একটি বিষয়, স্কুল দেবে না এটা স্কুল টিচাররা করতে পারবে বলে মনে হয় না। এইবার কতগুলো প্রশ্ন উত্তরে চলে আছি চলে আসছি, বার্থ সার্টিফিকেট বাদ দিয়ে অন্য বিষয়গুলো। শ্রী পরিমল কুণ্ডু তিনি বলেছেন, মানে জানতে চেয়েছেন যে বিএলও যে ভোটার লিস্ট নিয়ে বাড়িতে আসবেন তার সাথে যে ফর্ম থাকবে তাতে কি ছবি মিলিয়ে দেখা হবে? আমি বলি বিহারের ক্ষেত্রে যেটা হয়েছে, আমাদের ক্ষেত্রে যদি SIR হয় তাহলে যে ফর্ম আপনার বাড়িতে দিয়ে আসা হবে সেই ফর্মে প্রিফিল্ড থাকবে, অর্থাৎ আপনার ছবি, আপনার ভোটার কার্ডের নম্বর সহ অনেক বিষয় ফর্মের মধ্যে ফিল করা থাকবে। আপনি যদি ওই ফটোটা পাল্টাতে চান তাহলে পাশে একটা ঘর থাকবে, সেখানে আপনার ফটোটা লাগিয়ে দেবেন, আপনার নতুন ফটোটা উঠে যাবে। বাকি ঠিকানা ঠিকানার ক্ষেত্রেও যদি আপনার কিছু পাল্টাতে হয় ওখানে পাল্টিয়ে দেবেন, সেইভাবেই নতুন লিস্ট তৈরি হয়ে যাবে। বেশ, এরপরে পরের প্রশ্ন, দু হাজার দুই সালে শ্রী পরিমল কুণ্ডু আর একটা জিজ্ঞেস করেছেন, দু হাজার দুই সালের লিস্টে নামের ভুল আছে, দু হাজার দুই সালের নামের লিস্টে ভুল আছে, এই যে ভুল তার মানে পরে আপনি ঠিক করেছেন। তো পরে যদি আপনি ঠিক করে থাকেন তাহলে যে কাগজ দিয়ে যে পেপারস দেখিয়ে আপনি ঠিক করলেন, এখন সেই পেপারসটা দেখাবেন যেটাই ঠিক আছে, এবং ভোটার লিস্টটাও আপনি ঠিক করে নিয়েছেন, তাহলে ঠিকের সঙ্গে ঠিক মিলে গেল, তাহলে আপনার ওখানে ভুল থাকলেও ধরে নেওয়া হবে যে আপনার নাম দু হাজার দুইয়ে ভোটার লিস্টে ছিল। এটা আপনার বিএলও যেহেতু আপনার পাড়ার লোক, আপনার পরিচিত, এটা উনি দেখে দেবেন, এটা নিয়ে খুব একটা কিছু সমস্যা হবে না। এরপর ইন্দ্রনীল চ্যাটার্জি, শ্রী ইন্দ্রনীল চ্যাটার্জি তিনি জিজ্ঞেস করেছেন, তিনি বলেছেন যে মানুষ কেন বারবার নাগরিকত্বের প্রমাণ দিতে যাবে বা মানুষের কেন নাগরিকত্বের প্রমাণ দিতে হবে? আমি ক্ষমা চাইছি দাদা, আসলে আমরা এতটাই ছোট মানুষ, নিচু তলার মানুষ, আপনার মতো আমিও একজন সাধারণ মানুষ। সত্যিই তো আমার আমারও প্রশ্ন যে আমি রাষ্ট্রের নাগরিক, আমাকেই কেন বারবার প্রমাণ করতে হবে? বড় কর্তারা করুক না প্রমাণ, তাহলে তো ভালোই হয়, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমাদেরই বারবার লাইনে দাঁড়াতে হয়, আমাদেরই সেটা প্রমাণ করতে হয়। একেবারে ঠিক কথা বলেছেন আপনি। এরপরে পরিমলবাবুর আরেকটি প্রশ্নের উত্তরে আমি জানাই যে পাসপোর্ট পাসপোর্ট একটি খুব গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, পাসপোর্ট যে কোনো সময়ের হলে হবে। এইবার অনেকের প্রশ্ন যে কোনো তারিখের হলে হবে কেন? কারণ পাসপোর্ট দেয় কারা? পাসপোর্টটা ইস্যু করে হচ্ছে আমাদের ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তর, এবং নাগরিকত্বও দেয় হচ্ছে স্বরাষ্ট্র দপ্তর। তাহলে দুটোই স্বরাষ্ট্র দপ্তর দিচ্ছে। পাসপোর্ট দেওয়া মানে তাকে নাগরিক বলেই তো তাকে পাসপোর্ট দেওয়া হয়েছে। সুতরাং পাসপোর্ট যে কোনো সময় যে কোনো তারিখের হলে হলে হয়ে যাবে। ল্যাপস হয়ে গেছে পাসপোর্ট, সেই পাসপোর্টেও কাজ হবে। মানে পাসপোর্ট হলেই হলো, যেটা থেকে প্রমাণ করা যায় যে আমি ভারতের নাগরিক।
এরপরে আরও কয়েকটি প্রশ্ন। একটা ইউজার নেম দেখলাম, দিন দুনিয়া। সেই দিন দুনিয়া ইউজার নাম নেমে তিনি আমাকে জিজ্ঞেস করেছেন যে আমার মায়ের জন্ম সাতাত্তর সালে, মানে উনিশশো সাতাত্তর সালে, কিন্তু দু হাজার দুইয়ে নাম নেই, কারণ দুজনেই মারা গেছেন, মা মারা গেছেন, বাবা মারা গেছেন। আচ্ছা, মা এবং বাবা দুজনেই যখন দু হাজার দুইয়ের আগে মারা গেছেন, তাহলে দু হাজার দুইয়ে তাদের নাম থাকবে না, কিন্তু দু হাজার দুইয়ের আগে তারা তো ভোট দিয়েছেন এবং সেই কাগজ আপনার কাছে আছে, ডেথ সার্টিফিকেট আছে, আপনি সেটা দেখাবেন যে দু হাজার দুই আমার বাবা মার নাম থাকবে না, কারণ তারা মারা গেছেন। তাহলে তাহলে আপনার আর কোনো সমস্যা হওয়ার কথা না। বিএলওকে এটা বুঝিয়ে বললেই তিনি বুঝতে পারবেন। এটা নিয়ে কোনো কিছু সমস্যা নেই। আপনার বাবা মা যে ছিলেন তাদের কাগজপত্র দেখালেই হয়ে যাবে, পাসপোর্ট দেখান, দলিল দেখান, ভোট দিয়েছেন সেটা দেখান, যা হোক হয়ে যাবে আশা করা যায়। হ্যাঁ, মনে রাখবেন আমি যে উত্তরগুলো দিচ্ছি সবই কিন্তু বিহারের মডেলকে ভিত্তি করে, অর্থাৎ ওখানে যেমন জিজ্ঞেস করা হয়েছে যা যেসব লেগেছে তার উপর ভিত্তি করে এগুলো কিন্তু আমাদের দরকার হতে পারে। কোনোটাই আমাদের রাজ্যের সরকারি অফিসিয়াল নোটিফিকেশান অনুসারে নয়। আমাদের রাজ্যে কটা নথি থাকবে, বারোটা না তেরোটা না চোদ্দোটা, এখনও ঠিক হয়নি এবং তার ব্যাখ্যাও নেই। আমি সবাইকে বলছি যে আমার সঙ্গে একটু জুড়ে থাকুন এবং শেয়ার করে দিন, তাহলে আপনাদের আমি সময় মতো জানিয়ে দিতে পারবো, অফিসিয়ালি জানিয়ে দেবো। আশা করি কোনোদিন ভুল বলবো না, এটা আমার অঙ্গীকার বলতে পারেন। পরের প্রশ্ন যিনি করেছেন তিনি হচ্ছেন, তিনি বলেছেন যে বার্থ সার্টিফিকেট না থাকলে তাহলে কি তাহলে কি দিতে হবে? বার্থ সার্টিফিকেট না থাকলে স্কুল সার্টিফিকেট দেবেন, স্কুল সার্টিফিকেট না থাকলে অন্য যে বিকল্প কিছু আছে সেগুলো দেবেন, কোনো অসুবিধা নেই। পাসপোর্ট হতে পারে, ডোমিসাইল সার্টিফিকেট হতে পারে, এরকম বৈধ প্রমাণ যা আছে সেরকম দেবেন। এর পরের প্রশ্ন বিবি নিউজ চব্বিশ ঘন্টা, বিবি নিউজ চব্বিশ ঘন্টা থেকে উনি প্রশ্ন করেছেন যে উনিশশো বিরাশি সালে জন্ম, সে কি ডকুমেন্ট দেখাবে? আমি এই প্রশ্নটার উত্তরে বলি, বিরাশি সালে জন্ম হলে দু হাজার দুই সালে নাম থাকার কথা। যদি সেই সময় নাম না উঠে থাকে তাহলে তার বাবা মার নাম নিশ্চয়ই দু হাজার দুই সালে থাকবে, তাহলে সে বাবা মার নাম দেখাবে এবং নিজের যে কোনো একটা কাগজ দেখাবে যাতে দেখা যাবে যে বাবার তার বাবাই উনি, এটা দেখাতে পারলে হয়ে যাবে। যে কোনো কিছু সরকারি কাগজে যেখানে ওর নাম এবং ওর বাবার নাম থাকবে, দুটো দেখালেই হয়ে গেল। আচ্ছা, এরপরে অনেকেই প্রশ্ন করেছেন যে দলিল কত সালের লাগবে। আমি যদি দলিল দেখাই তাহলে সেটা কত সালের দাম? আমি খুব দুঃখিত যে দলিল কত সালে সেই কাট অফ ইয়ারটা আমি আজকে বলতে পারলাম না। অফিসিয়ালি যদি জানতে পারি, মানে সঠিকটা যদি জানতে পারি আপনাদের সঠিকটা জানাবো, কোনো ভুল তথ্য আপনাদের আমি দিতে চাই না। অনেকে বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় অনেকেই বিভিন্ন রকমের কথা বলে আপনাদের সমস্যার সমাধান করে দিচ্ছেন, খুবই ভালো, আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। কিন্তু ব্যাপার হচ্ছে আপনাকে সঠিক তথ্যটি জানতে হলে কিন্তু আপনাকে একটু নজর রাখতে হবে, তাহলে আমি জানিয়ে দেবো যে কখন কোনটা আসছে, কি খবর আসছে, কি আপনারা রেডি রাখবেন, ফর্ম কী করে ফিল আপ করবেন, কী করে জমা দেবেন, সঙ্গে কী দেবেন, সবই জানিয়ে দেবো আশা করছি। এরপরে আরেকজন প্রশ্ন করেছেন, দু হাজার তিন সালে অন্য রাজ্যে নাম ছিল, তাহলে কি আমার কি হবে, আমার নাম উঠবে না? আমি আগের বারও বলেছি, এবারও বলছি, ভারতের যে কোনো জায়গায় দু হাজার দুই সালে বা তিন সালে নাম ছিল, সেই লিস্ট দেখাতে পারলে আপনার এখানে হয়ে যাবে। এটা ইলেকশন কমিশনের অফিসিয়াল আপডেট। মানে ভারতের যে কোনো জায়গায় যে ডকুমেন্টসগুলো বলা হচ্ছে, সে পুরনো দলিল হোক, সার্টিফিকেট হোক, পাসপোর্ট হোক, ডোমিসাইল হোক, ভারতের যে কোনো জায়গার হলে হয়ে যাবে। এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। আচ্ছা, এরপরে এর পরের একটি প্রশ্ন, সেটা হচ্ছে এস কে সাগর, তিনি প্রশ্ন করেছেন শুধু পাসপোর্ট থাকলে কি হবে? আমি একটু আগে একবার উত্তর বলে ফেলেছি যে পাসপোর্ট নাগরিকত্বের একটি প্রমাণ, যেহেতু এটা স্বরাষ্ট্র দপ্তর দিয়ে থাকে, সুতরাং পাসপোর্ট থাকলে হয়ে যাবে। বদরুল আলম প্রশ্ন করেছেন, দু হাজার দুইয়ে পদবি ভুল, কিন্তু মাধ্যমিক অ্যাডমিট কার্ড দেখিয়ে পরবর্তীতে সংশোধন করে ঠিক করা হয়েছে, কোনো অসুবিধা আপনার নেই আমি বলছি। কারণ হচ্ছে আপনি যে ঠিক করেছেন মাধ্যমিকের সার্টিফিকেট দেখিয়ে, সেটা তো আপনার হাতে আছে, সেটাই আপনি দেখাবেন যে এটা দেখিয়ে ঠিক করেছি এবং এটাই আমার সঠিক নাম, তাহলে সেটাই থাকবে, এটা নিয়ে কোনো সমস্যা হবে না। সাধন দাস আপনি জিজ্ঞেস করেছেন, বাবা মায়ের দু হাজার দুইয়ের লিস্টে নাম আছে, ছেলের জন্ম হচ্ছে উনিশশো সাতাশি, কোনো অসুবিধা নেই। দু হাজার দুই সালে নাম আছে, ছেলের জন্ম যখনই হোক না কেন, ছেলের যে কোনো একটা কাগজ যেখানে বাবার নাম আছে সেটা দেখালেই তার নাম SIR উঠে যাবে, কোনো অসুবিধা হওয়ার কথা না। তার ক্ষেত্রে বার্থ সার্টিফিকেট দরকারই নেই, দিতেও পারে নাও দিতে পারে, বা অন্য কিছু দিয়েও প্রমাণ করতে পারে যে এই নিয়ে আমার বাবা, কোনো অসুবিধার কারণ নেই। আর সব কিছু নির্ভর করছে কে আপনার বাড়িতে যাবেন, সেই বিএলও, তার চিন্তাভাবনা কী, এসব অনেকগুলো ম্যাটার করে। তিনি কতটা দায়িত্ব নিতে পারছেন, তিনি কতটা আপনাকে চেনেন, তার উপরে অনেক কিছু নির্ভর করছে। কারণ তিনি যদি নিশ্চিত হয়ে যান যে আপনি সঠিক লোক, তাহলে তিনি করে দেবেন। উপরতলার লোকেরা, অর্থাৎ যারা ফাইনাল নাম তুলবে, তারা যদি সন্দেহ করে আপনাকে হিয়ারিংয়ে ডাকবে, আর যদি সন্দেহ না করে তো হয়ে যাবে। এরপরে সৌমিন্দ্রমোহন ঘোষ, শ্রী ঘোষ লিখেছেন, জানতে চেয়েছেন যে আমি আনন্দবাজার পত্রিকায় দেখেছি দু হাজার দুইয়ের লিস্টে নাম থাকলে কোনো নথি লাগবে না। একদম ঠিক, আপনার সাথে পুরোপুরি আমি একমত, কোনো নথি লাগবে না। কিন্তু তাকে তো এটা প্রমাণ করতে হবে যে উনি তার বাবা মা, সুতরাং তাকে এমন কিছু একটা দেখাতে হবে যাতে বোঝা যায় যে তার বাবা মা ওই দু হাজার দুইয়ে যার নাম আছে উনি।
এরপরে রানা মিত্র তিনি প্রশ্ন করেছেন, আমার বার্থ সার্টিফিকেট নেই, admit, O B C certificate, domicile certificate দেখালে কি হবে না? অবশ্যই হবে। আপনি যে কটা বলছেন সব কটাতেই কাজ হয়ে যাবে, আপনি দেখালেই কাজ হয়ে যাবে। তাহলে ডোমিসাইল সার্টিফিকেট দেখালে আপনার হয়ে যাবে, ওবিসি সার্টিফিকেট দেখালেও আপনার হয়ে যাবে। এরপরে যিনি প্রশ্ন করেছেন তিনি হচ্ছেন প্রদীপ বিশ্বাস। প্রদীপ বিশ্বাস জানতে চেয়েছেন উনিশশো একাত্তর সালে ভারত প্রবেশের স্লিপ আছে, হবে কি? উনিশশো একাত্তর সালে যারা ভারতে প্রবেশ করেছে, যে কাট অফ ডেট ছিল তার আগে যারা প্রবেশ করেছে তারা তো ভারতীয় নাগরিক, সেটা তো ভারতীয় আইন অনুসারেই হয়েছে। সুতরাং সেই কাগজ দেখালে তো হবেই। আপনার নাম বা আপনার পরিবারের নাম সেগুলো তো SIR অবশ্যই হয়ে যাবে, মানে আপনার নাম উঠে যাবে, কোনো চিন্তার কারণ নেই। সৌগত রায়, শ্রী সৌগত রায় জানতে চেয়েছেন ভোট কেন্দ্র পরিবর্তন ও ঠিকানা পরিবর্তন করার জন্য কতবার ফর্ম ফিল আপ করা যায়। এইটা জানেন তো কোনো নির্দিষ্ট নিয়ম নেই। আপনি যতবার ঠিকানা পরিবর্তন করবেন, আপনার যতবার ভুল থাকবে ততবারই আপনি করবেন, অসুবিধে কী? শ্রী নয়ন মণ্ডল আপনি জানতে চেয়েছেন উনিশশো চুয়ান্ন সালে দাদুর দলিল আছে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে কি না? বাবা মায়ের নাম দু হাজার দুইয়ে নেই, বাবা মায়ের নাম দু হাজার দুইয়ে নেই, কিন্তু দাদুর আছে। দাদু মানে বাবার বাবা যদি হন, তাহলে বাবার বাবা অর্থাৎ দাদু, তার ছেলে আপনার বাবা এবং তার ছেলে আপনি, এই যে তিনটে লিঙ্ক, এই লিঙ্ক সার্টিফিকেট দেওয়া হয় হচ্ছে অনলাইনে বিডিও অফিস থেকে বা পঞ্চায়েত অফিস থেকে। তো আপনি সেটা লিঙ্ক সার্টিফিকেট নিয়ে নেবেন যে উনি আমার দাদু, তাহলে আপনার নাম নিয়ে কোনো সমস্যা নেই, আপনার নামটি ঠিকঠাক থেকে যাবে, কোনো অসুবিধা হবে না। মোহাম্মদ ফারুক মণ্ডল জিজ্ঞেস করেছেন যারা কাজের জন্য বাইরে আছে তারা কিভাবে ফর্ম ফিল আপ করবে। এক্ষেত্রে আমি বলি সেটাও নির্ভর করছে আপনার বিএলও কে আছেন। আপনার বিএলও যদি আপনাকে চেনেন তাহলে বাইরে আছে আছে, কিন্তু বাড়িতে তো বাবা মা রয়েছেন, তারা ফর্ম দিয়ে সই করে দেবেন যে ওর হয়ে আমি করছি, ডকুমেন্ট সঙ্গে জমা দিয়ে দেবেন। বাবা মার নাম যদি দু হাজার দুয়ে থাকে তাহলে কোনো সমস্যাই নেই, তো এইভাবে হয়ে যাবে। এছাড়া আর একটা অপশান কিন্তু আছে, সেটা হচ্ছে SIR এর যে ফর্ম যেটা বাড়িতে বাড়িতে দেওয়া হবে সেইটা কিন্তু অনলাইনেও ফিল আপ করার সুযোগ থাকবে। কেউ যদি মনে করে যে বিদেশে রয়েছে বা বাইরে রয়েছে, সে অনলাইনে ফিল আপ করে ডকুমেন্ট সহ জমা দিতে পারে। এই জমা দেওয়ার পরে সেটাও কিন্তু বিএলওর কাছে চলে আসবে। বিএলওর কাছে আসলে তিনি আবার বাড়িতে গিয়ে ভেরিফিকেশান করে ওকে করে দিলে হয়ে যাবে। পদ্ধতিটা জটিল, তার চেয়ে বোধহয় বাড়ি থেকে দিয়ে দেওয়াই ভালো। আচ্ছা, এরপরে আমি বলি যে নোটিফিকেশান জারি হয়নি। নোটিফিকেশান জারি হলে আরও আরও পরিষ্কারভাবে আপনাদের আমি প্রত্যেকটা বিষয় জানিয়ে দেব। তার জন্য আপনাদের কাছে অনুরোধ করেছি যে যত বেশি সম্ভব মানুষের কাছে আমার এই বার্তাটা একটু পৌঁছে দিন। তার জন্য আপনার সাহায্য ছাড়া একেবারেই সম্ভব না। দয়া করে দুজনের সঙ্গে শেয়ার করুন এবং আপনি সাবস্ক্রাইব করে রাখুন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবার পরে তারপরে প্রশ্ন করবেন প্লিজ, কারণ হচ্ছে আপনার যে প্রশ্ন সেইটা হয়তো এর মধ্যেই উত্তর আছে, অন্য কেউ প্রশ্ন করেছে আমি উত্তর দিয়ে দিয়েছি। সুতরাং একই প্রশ্ন বারবার না করে আপনারা বরং পুরোটা দেখে নিন, দেখে নিয়ে যে প্রশ্নটা আপনার দরকার আপনি উত্তর পাননি সেটা জিজ্ঞেস করুন, আমি সানন্দে উত্তর দেব। ঠিক আছে, এরপরে মেয়েদের ব্যাপারে কিছুটা বলি, এটা একটু সমস্যার বিষয়। মহিলাদের ক্ষেত্রে কি হচ্ছে, দু হাজার দুইয়ে যাদের নাম উঠে গেছিলো, মনে করেন দু হাজার দুইয়ে বিয়ে হয়ে গেছে, তখন তার নাম উঠেছে, টাইটেল পাল্টে গেছে, তার কোনো সমস্যা নেই, তার তো দু হাজার দুইয়ে নাম আছে, সুতরাং সেই কাগজ দেখালে হয়ে গেল। কিন্তু যাদের টাইটেল পাল্টে গেছে, অর্থাৎ বিয়ে হয়েছে দু হাজার দুইয়ের পরে, শ্বশুরবাড়িতে এসে নাম উঠে গেছে, নাম উঠে যদি গিয়ে থাকে এবং সেখানে যদি স্বামীর নাম উঠে থাকে, তাহলে আপনার সাথে যে তার বিয়ে হয়েছিল সেই যে কাগজ, অর্থাৎ আপনার ম্যারেজ রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেখালে কিন্তু আপনার এই যে টাইটেল পাল্টেছে এটা নিয়ে কোনো সমস্যা হলো না। আর যদি প্রথমবার আপনার নাম উঠে থাকে শ্বশুরবাড়িতে এসে, হয়তো বাপের বাড়িতে নামই ওঠেনি, প্রথম শ্বশুরবাড়িতে নাম উঠেছে, তাহলে কিন্তু বাবা মার যেখানে নাম ছিল দু হাজার দুইয়ে সেই লিস্ট, অর্থাৎ যে পৃষ্ঠাটায় বাবা মার নাম দু হাজার দুইয়ে ছিল সেটা দিতে হবে, সঙ্গে ম্যারেজ রেজিস্ট্রেশন সার্টিফিকেট দিলে আপনার নতুন ঠিকানা, অর্থাৎ শ্বশুরবাড়ির ঠিকানা এবং আপনার স্বামীর নাম সহ আপনার নাম ভোটার লিস্টে উঠে যাবে। আচ্ছা, যদি এমন হয় যে বাপের বাড়ি অন্য বিধানসভায়, এবার আপনি বিয়ে হয়েছে অন্য বিধানসভায়, এটা অনেকের ক্ষেত্রেই আছে, এটাতেও কোনো সমস্যা নেই, যে কোনো জায়গায় থাক না কেন, বাপের বাড়ি থেকে অর্থাৎ মা এবং বাবার নাম যে পৃষ্ঠায় দু হাজার দুইয়ে ছিল সেই পেজ আপনি প্রিন্ট করে রাখুন, তার সাথে ম্যারেজ রেজিস্ট্রেশন সার্টিফিকেট রাখুন, আপনার কোনো রকম সমস্যা হবে না। মহিলাদের নামের তো পরিবর্তন হয়ই, বিয়ের পরে অনেকেরই টাইটেল পাল্টে যায়। যদিও আমি মেয়েদের স্বাধীনতায় বিশ্বাস করি এবং আমি বিশ্বাস করি যে মেয়েদের বাবা মায়ের যে টাইটেল ছিল সেটা যদি সে বজায় রাখে তাতে অসুবিধা কিছু নেই, বরং অফিস আদালতে সেটা সুবিধাই হয়। যদিও পুরুষতান্ত্রিক সমাজ, আমরা পুরুষেরা চাই মেয়েদের সবসময় দমিয়ে রাখতে, কিন্তু আমি অন্তত সেটা বিশ্বাস করি না। আমি চাই মহিলাদের সমান মর্যাদা, তারাও সমান মর্যাদায় বাঁচুক। সুতরাং আমরা ছেলেরা যখন টাইটেল পাল্টাচ্ছি না, তাহলে একটা মেয়ে কেনই বা টাইটেল পাল্টাবে, তার টাইটেলটা থাক না, অসুবিধা কোথায়? আর যারা পাল্টে ফেলেছেন কোনো অসুবিধা নেই, ম্যারেজ সার্টিফিকেট দেখাবেন, তাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এরপরে আসি, অনেকে প্রশ্ন করেছেন যে আমার দু হাজার দুইয়ে নাম ছিল যেখানে ভুল ছিল, তারপরে কারেকশান হয়েছে, যে এটা কোনো সমস্যা হতে পারে? দু হাজার দুইয়ে আপনার নাম ছিল, আপনি কারেকশান করেছেন, করতেই পারেন। তাহলে দু হাজার দুইয়ে যে পৃষ্ঠায় নাম ছিল সেই পৃষ্ঠাটা দেখাবেন এবং আপনি কারেকশান করেছেন কোন কাগজ দেখিয়ে, কি কাগজ দেখিয়ে করেছেন, নিশ্চয়ই সঠিক বলে কারেকশান করিয়েছেন, ভুল ছিল আপনি সঠিক করিয়েছেন, একটা একটা পেপারস দেখিয়ে, সেই পেপারসটা দেখাবেন যে এইটা হচ্ছে আমার সঠিক, তাহলে আপনার কোনো সমস্যা নেই। আপনার দু হাজার দুইয়ে নাম ছিল, এটা ধরে নেওয়া হবে, এটা নিয়ে খুব বেশি ভাবার কিছু নেই। যে এরপরে অনেকে বলছেন আমরা জন্মসূত্রে ভারতের নাগরিক, আমার চোদ্দ পুরুষ ভারতের অধিবাসী, কিন্তু আমার বার্থ সার্টিফিকেট নেই, কোনো ডকুমেন্টস নেই, বাবা মারা গেছেন। তো এই রকম যদি বিষয় হয়, তারা তাদের নাম আছে, এখন তো তার কোনো ডকুমেন্টস আছে, কিছু না কিছু আছে, তো সেইগুলো দিয়ে আপনি আপনার ফর্মটা জমা দেবেন। তো সেক্ষেত্রে বিএলও যদি নিজে সাহস না পান যে এটা পুরোটা করা যায় কি না, বা বিএলও যদি এই পেপারসগুলো আপনারা যা দেবেন সবই উপর মহলে জমা হবে, ফাইনালি তারাই নামটা তুলবে। তো আপনারা আপনি জমা দেবেন, আপনাকে হেয়ারিংয়ে ডাকবে, তো আপনি বলবেন আপনার কথা যে আমার সাত পুরুষ বা দশ পুরুষ বা চোদ্দো পুরুষ যাই হোক না কেন ভারতের অধিবাসী, আমার সার্টিফিকেট নেই, তার জন্য কি আমি ভারতের নাগরিক নই? নিশ্চয়ই নাগরিক, তার জন্য বিকল্প একটা ব্যবস্থা নিশ্চয়ই করতে হবে, বিকল্প ব্যবস্থা থাকবে, আপনি হেয়ারিংয়ে সেই কথাগুলো বলবেন, তাহলে অবশ্যই হয়ে যাবে। সেটা আপনি ভাড়ার রসিদ দেখাতে পারেন, আপনি যে সেই সময় ছিলেন তার প্রমাণ হিসাবে আপনার আশেপাশে যারা ছিল তাদেরকে দিয়ে সাক্ষী হাজির করাতে পারেন, বা কোনো কোর্টের কাগজ, আপনার নামে কোনো সরকারি কাগজ, দলিল, চিঠি, বাবার নামে, মায়ের নামে, রেশন কার্ড, সেই বহুদিনের পুরনো, অর্থাৎ বাবা মা যখন ছিলেন তার জন্য রেশন কার্ডও ছিল, বা অন্য কোনো সরকারি কাগজ ছিল, কোনো কোর্টের কাগজ হতে পারে, পঞ্চায়েতের কাগজ হতে পারে, মানে সেই সময়ের পুরনো কাগজ বাবা মার কিছু না কিছু তো নিশ্চয়ই থাকবে। তো সেই সমস্ত কিছু একটা দেখাবেন যা থেকে প্রমাণ হবে যে আপনার ভারতের নাগরিক। কোনো অসুবিধার কারণ নেই যে কাগজ নেই বলে হবে না তা তো নয়। আপনাকে, আপনি যদি ভারতের নাগরিক হন তাহলে কিছু না কিছু আপনার দেখাতে পারবেনই, যদি কিছু না পারেন অন্তত আশেপাশের লোক তো আপনাকে সাক্ষী দেবে, হেয়ারিং হেয়ারিংয়ের দিন আপনি সেগুলো হাজির করাবেন, তাহলে তো অসুবিধা হওয়ার কথা না। যাই হোক, এটা আমার সাধারণ বুদ্ধিতে বলে। আমি বারবার বলছি, SIR এর লিগ্যাল নোটিফিকেশান পশ্চিমবঙ্গের জন্য এখনও পর্যন্ত হয়নি, হলে ক্লিয়ার জানা যাবে। আপনাদের আমি প্রত্যেকটা জিনিস জানিয়ে দেবো, তার জন্য আপনারা অন্তত দুজনকে শেয়ার করে রাখুন, আপনি নিজে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমার এই কথাগুলো বেশি লোকের কাছে পৌঁছয় এবং আমি যেন বেশি লোকের পাশে দাঁড়াতে পারি। এবার আর একটা সে আর একটা কথা বলে শেষ করবো। যারা সামান্য সংশোধন করেছেন, নাম পাল্টে ফেলেছেন, পেপারস দেখিয়ে করেছেন, তারা সেটা দেখিয়ে দেবেন। তাহলে আপনারা দু হাজার দুইয়ে যা ছিল তার সাথে সামান্য পাল্টেছেন, এটা নিয়ে কোনো সমস্যাই হওয়ার কথা নয়, হবেই বা কেন। তো এই প্রশ্নগুলোর আমি আজকে উত্তর দিলাম। এরপরে হয়তো প্রচুর প্রশ্ন আপনাদের রয়ে গেছে, আমারও ইচ্ছে করে আপনাদের সাথে আপনাদের যত রকম সমস্যা সেই সমস্যাগুলো সমাধান করতে। তো আপনারা সাথে থাকুন, আমি চেষ্টা করব যখন অফিসিয়ালি SIR হবে, যখন নোটিফিকেশান জারি হবে, যখন যেমন আপডেট আসবে, আমি একেবারে আপনাদের সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। শুধু আপনাদের কাছে অনুরোধ যে আপনারা হাজার হাজার লোক, বহু মানুষ আমার এই কথাগুলো শুনছেন, তার সাথে সাথে অন্যরা যাতে যে সুযোগ পায়, মানে অন্যদের যে ভয় ভীতি রয়েছে, যে চিন্তা রয়েছে, সেগুলো যাতে দূর হয়, তার জন্য তার কাছে আপনি আমার ভিডিওটা অন্তত শেয়ার করে দিন, যাতে করে এর পরে যখন সত্যি সত্যি SIR শুরু হবে, যদি হয়, সেক্ষেত্রে আমি আপনাকে পুরো গাইড করতে পারবো, আপনার পাশে থাকতে পারবো, আপনাকে সহযোগিতা করতে পারবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ। আরও একবার সকলকে প্রণাম জানাচ্ছি, নমস্কার।